বাবা কৃষাণু কি সুন্দর গান করছে, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। সুন্দর না? ওটা একটু তুলে দিই, তারপর মেন করছে। চলো এবি জুতিয়েছি, হ্যাঁ লাতকো লিকেজবালি দালাল সহ ক্যাতাকুরানি, ক্যাতাকুরানির ঠাম্মি, ক্যাতাকুরানির মাকে। চলো,
মা সেদ্ধ করে নিয়েছে, আলু একসাথে করবে বাবা। আর এখন এখানে রান্নাটা হবে, তো ঠিক আছে।
আগেও বলেছি, এখনো বলবো, আগামী দিন বলতে হলে তখনও বলবো যে এই সমালোচনার জন্যেই সমালোচনা করে, সমালোচনা নয় এমন জিনিসকেও সে সমালোচিত করে। যেটা নেগেটিভ নয় সেটাকে নেগেটিভ বানিয়ে বলার চেষ্টা করে, আর পজিটিভ সে তো ওর কাছে আকাশ কুসুম। তা আজকে আমরা সবাই দেখেছি সন্দীপের বাবাকে, ওরে বাবা, সে ভেন্ডি মেন্ডিও নাকি বলছে, কি অবস্থা, দুরবস্থা, অবস্থাটা দুরবস্থা। আর কারা এটা করতে পারে এটা কিন্তু আমরা আগেও দেখেছি। এটা এদের একটা গ্রুপ আছে যারা ভয়েস মোল্ড করে, যারা হোয়াটসঅ্যাপ চ্যাট ক্রিয়েট করে, মানে এদের এগুলো নখ দর্পণে। তাই এরা সন্দীপের বাবাকে অন্য নারীর সাথে এডিট করে শুইয়ে বেড শেয়ার করছে, এটা যে এখনো দেখায়নি, জানি না ভবিষ্যতে দেখাবে কি না। আর সন্দীপকে প্রতিনিয়ত, সন্দীপকে প্রতিনিয়ত বউ বিক্রি করছে, বইয়ের ক্যারেক্টার বিক্রি করেছে, বইয়ের চরিত্র এখানে রেড বেঁধে দিয়েছে, এরকম অনেক। কিন্তু যাকে নিয়ে ও মানে মানে কি বলবো সাপোর্ট করতে নেমেছে, সে যে একটা মানে সম্পূর্ণ একটা বেবুসে। আমি ক্যাথাকুরানির কথা বলছি। দেখো, একটা স্বামী সংসার পাঁচ বছরে তার ভালো নাই লাগতে পারে, তার সাথে মানে দুর্ব্যবহার করতেই পারে, এরকম তো আমাদের ভারতবর্ষে হয়েই থাকে। কিছু কিছু মানুষ মুখ বুজে করে, নারীরা মুখ বুজে সহ্য করে, আর কেউ কেউ বেরিয়ে যায়। যারা বেরিয়ে যায় সেই দলে পড়েছে ও, কিন্তু ওই দলে পড়লেও ও বেরিয়ে গেছে অন্য পুরুষে আসক্ত হয়ে। দেখো, ও বাপের বাড়ি আসতে পারতো, কারণ ও রোজগার করে, ও জানে যে আমার যদি শ্বশুরবাড়িতে নাই বনে বা একে আমার যদি নাই ভালো লাগে, আগে পাঁচ বছর আগে আঠেরো বছরে অনেকটা ছোট ছিলাম, এখন বুঝতে শিখেছি, না আমি ঘর করবো না, তাহলে সে কিন্তু সরাসরি বাপের বাড়ি যেত। তার নামে এই বলার সুযোগ সুবিধা বা অধিকার সন্দীপ পেত না, এটা আমরা দেখেছি। একই কারণে একই জিনিস সহ্য করে এই যে লাখো লিকেজবালি দালাল শ্বশুরবাড়িতে কিন্তু পড়ে রয়েছে। এই যে ক্যাতাকুরানির মাকে তার খারাপ দেখাতে হলো, যে এই যাই ফ্ল্যাট পরিষ্কার করে দিয়ে আসি, কিন্তু সেই সময় এই বলেছিল যে তোর বাপের বাড়ি তোকে কীভাবে আশ্রয় দিয়েছে, তারপরে ওই তো ওপেন করেছে যে ওর দাদা মেরে তাড়িয়ে দিয়েছে। আপনারা ভাববেন না এই ক্যাতাকুরানির ভালো চায়, কখনো না। ঠিক যেখানে যেখানে ওর সমালোচনা করতে হবে, ওর সাথে মিল পেয়ে যাচ্ছে, তখনই সে বলতে বসছে। না হলে ওর এখন হট কন্টেন্ট হচ্ছে অমাবস্যা।
আপদ বিদায় করলো, যেমন অলক্ষী বিদায় করেছিল ওর দাদা, ওর দাদা বিয়ের সময়, আর ওর কথা মতন মানে লিকেজ বালি লাতখোর বজ্জাত মেয়ে ছেলেটার কথা মতন দুজনকে বিদায় করলো, দুই আপদকে, মানে হচ্ছে অমাবস্যার মেয়ে আর অমাবস্যার শাশুমাকে। বুঝতে পারছি? তাহলে এই আপদকে কেন ডেকে এনেছিল, কি কারণে ডেকে এনেছিল, এই যুক্তিতে তার মানে ও নিজেই গর্তের মধ্যে পড়ে যাচ্ছে। একবার বলছে অমাবস্যা ওকে সাপোর্ট করে এনেছিল, একবার বলছে অমাবস্যাই বিদায় করছে। মানে এখন অমাবস্যা তার ছেলে ছেলের বউয়ের সাথে সংসার করতে চাইছে, এটা তো ন্যাচারাল ঘটনা, এটা তো সন্দীপের মাও চেয়েছিল এবং করছিল। এইবার যদি ওর খুঁজলি হয় জায়গায় জায়গায়, তাহলে এই দায়িত্ব সন্দীপের মায়ের না, তাই না? শিলাদেবী না। আজকে সন্দীপের মাকে চরিত্রহীনা বানিয়ে দিয়েছে, সন্দীপের বাবাকে তো এখন বলছে যে এটা খিস্তিবাদ, প্যাশানুই তেপি, মানে অর্পিতা নাম, সে পরিষ্কার করে বলে দিচ্ছে যে এই আইডি দিয়ে তাকেও নাকি বলা হচ্ছে বা সবচেয়ে লিভিং উইথ মিলি, এ কিন্তু সন্দীপের ভালো চায়, সমর্থক এবং ভালোবাসার ভিউয়ার্স, তাকে এসে নাকি সন্দীপের বাবা কত খিস্তি মন্দ করে গেছে, এখনো বেঁচে আছে। তার মানে চিন্তা করুন, এদের বাড়ির বাচ্চাগুলোকে এরা চায় যে এরা মরে যাক, এদের রক্ত এদের নিজেদের লোকরাই পান করতে চায়। যে লিখেছে সে কি নিঃসন্তান না? সে কি কারোর সন্তান না? তাও না। তাহলে তাদের বাড়িতেও সন্তান আছে যারা এইসব করছে। আর নিঃসন্তান এর মতন হলে এ তো সবারই মৃত্যু কামনা করেছে। যেমন ওই যে বেবিসিটার, আয়া, চাকো, এ কোনোদিন বানাতে পারবে না, যার জন্য ও অন্যদের বানিয়ে দেয়। আমি যেটা বলছি, তাহলে লিভিং উইথ মিলি, এ তো সন্দীপদের সাপোর্টার, একে কেন গিয়ে ওই আনন্দ সেন কমেন্ট করছে, মানে যেটাকে বকলমে ওরা সন্দীপের বাবা বলছে, বুঝতে পারছি? তাহলে আমরা এইখানে তো পরিষ্কার, এরা যেন তেন প্রকারে সন্দীপদের খারাপ দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে, যেটা দেখাতে পারছে না বলে এদের ব্যর্থতা, এদের জ্বালাপোড়া, এদের রাগ, এই রাগ থেকে ঠিক জায়গায় জায়গায় ক্যাথাকে সাপোর্ট করছে আর জায়গায় জায়গায় ক্যাথার বিপক্ষে চলে যাচ্ছে। এখন তো ক্যাথা থেকে ক্যাথার মায়ের বিপক্ষে বেশি করে যাচ্ছে, মানে অমাবস্যা। এরামই তো কথা হয়েছিল যে এই ফ্ল্যাটেই থাকুক, সেখানে ওর ঠাম্মি থাকবে। হ্যাঁ, একটা বেডরুম, সেটা কিন্তু দেখাচ্ছে না ক্যাথা, কারণ ওইটাও কি সিক্রেট রুম? আরে এ লিকেজ বালি দালাল, এ বজ্জা, তোর ডিকশনারিতে সংসারের সংজ্ঞাটা আজকে তুই পরিষ্কার করে দিলি। মনোমালিন্য কেন? তোর মুখ ওরা দেখে না, তোর মুখ দেখলে ওদের খারাপ দিন যায়। তোর ভেরুর মা বাবার কথা বলছি, যার জন্যে তাদের তুই মুখ দেখাতে পারিস না, কারণ তারাই তো তোর মুখ দেখে না। সেই কারণেই তুই ওইখানে আশ্রিতা, তুই ওখানে আশ্রিতার মতন পড়ে গেছিস। তুই মিলি চ্যাটার্জিকে আশ্রিতা বলিস? মিলি চ্যাটার্জিকে বলবো, ভগবানের কাছে তুমি সব ছেড়ে দিয়েছো, ভালো করেছো। তুমি ভগবানের কাছে বলো যে জল জ্যান্ত আশ্রিতাটাকে, জল জ্যান্ত আশ্রিতা ও আজকে দেখেছো শ্বশুর শাশুড়ি যখন বলেছে হ্যাঁ নিচটা আশ্রিতা থাকবে, তখনই কিন্তু ওই ইট বালি সিমেন্টের কাজ করছে, বুঝতে পারছি? তাহলে সংসার অসার, ওর কাছে সংসার মানে পুরোটাই অসার। ও নিজেও কোনোদিন আর একটা ওর সদস্য বাড়বে এটাও দেখাতে পারবে না, বা ওদের আপন করছে সেটাও দেখাতে পারবে না। ও সারা জীবন ওই নিচে থাকবে, উপরে ওটার অধিকার ওরও নেই, ওর পোষ্যের নেই, ওর মা বাবার নেই। তাহলে ওর মা বাবাকে ও প্রতিনিয়ত অপমানিত করছে শ্বশুর বাড়িতে আসা এবং উপরে গিয়ে কথা বলা। তাহলে এই বিকলাঙ্গ মেয়ে, এই অসভ্য হতচ্ছাড়ি, যার আপব্রিঙ্গিং ওই বাবার সাথে মেয়েকে শোয়া, এটা দেখে বড় হওয়া, সে তো সংসারের ডেফিনেশন এইভাবেই দেবে। তাহলে সংসার ক্যাথাকুড়ানিও করতে পারিনি, সাজানো গোছানো সংসার। কবে বলেছে সন্দীপ? আগে কোনোদিন বলেছে? পাঁচ বছর ধরে কি বলেছে? বউয়ের ক্যারেক্টার বিক্রি করেছে? না, বউ যখন বেরিয়ে যাবে তখন বউ কিন্তু তার ভিডিওতে সন্দীপকে কলুষিত করার আমরা এই দেখো কত রাত্রে এলো, সাড়ে আটটা, সাড়ে আটটা একটা ছেলে বাইরে থেকে ঘরে ঢুকতেই পারে, বুঝতে পারছি? তাহলে পুরো পরিষ্কার আমাদের কাছে যে ক্যাথা যখন এই রকম একটা ল্যাটাদীপ্তের খোঁজ পেল, তখন সন্দীপকে তার অনীহা, ভালো না লাগা, মানে এইরকম হতে লাগলো, এবং সেইখান থেকে ও সন্দীপকে অ্যাটাক করতে লাগলো, এবং সেটা অন ক্যামেরা দেখাচ্ছে। ওর মা উঠে গেল, বলে ওই দেখো মা উঠে গেল, মা বলে তোমরা এরকম করছো, কথা বলছো, চিৎকার করছো, তা আমি উঠেছি। তাহলে সেইটা হচ্ছে শুরুয়াত ল্যাটার সাথে ক্যাথার একটা অবৈধ সম্পর্ক করার। আজকে ক্যাথার মায়ের যেটা করা উচিত ছিল সেটা যদি এখন করে থাকে সেটাতেও বলবো আমি ঠিক করছে। আগে তো চর থাবড়া দিয়ে ওই লাইফা, ওটাও তো তার কাটা, আর ওর মা যে এনেছিল সাথে ওর মামার বাড়ির দাদারা, সেই দিন না আনলে আজকে সংসারটা করতে পারতো। কৃষাণু তার বেঁচে থাকা মাকে পৃথিবীতে আছে সে বুঝতে পারতো, পৃথিবীতে থেকে কি হবে, সন্তানের কাছেই জীবিত নেই তার মা, তাই না? তাহলে এইরকম ক্যারেক্টারলেস মেয়ে ছেলেকে ওই লিকেজ বালি মানে কি বলবো পরজীবী, পরকীয়ার কামরস আস্বাদনকারী, সে তো সাপোর্ট করবেই। সে তো এখন অমাবস্যাকে তার কন্টেন্ট বানিয়ে নিয়েছে। তার ঠাম্মি, হ্যাঁ অনেক কিছু বলার আগে তার ঠাম্মিকে নিয়ে তার খুব সহজ সংসার গড়ার ক্ষেত্রে, কারণ ঠাম্মি সেই বাসের মধ্যে অযোধ্যা কাণ্ডে ইন্টুগুলুগুলু স্বামী সেজে যাওয়া ওই ট্যুর কোম্পানির সাথে ঠাম্মি ছিল ওদের একজন প্রোটেক্টার। বলেছিল হ্যাঁ করে যা, আমি তোর বয়সে আরও চড়িয়েছি, আরও শুয়েছি, আরও ঢলিয়েছি, তুই তো একটা দিয়ে শুরু করলি, চল আমি তোর সাথে আছি। তাহলে এইরকম সাপোর্টার ঠাম্মিকে নিয়ে তো সংসার সুন্দর করে করা যায়, তাই না? হ্যাঁ অমাবস্যা যে ধোয়া তুলসী পাতা তা না, অমাবস্যাও মেয়েকে দিয়ে নিজের চ্যানেল গ্রো করে ফেলেছে। তারপরে ছেলের এই যে জামাই ষষ্ঠী, পুজোর জামা কাপড় মার্কেটিং, শ্বশুরবাড়িতে দেয়া নেওয়া সব মেয়ের পয়সা, এই যে খায়, যে fried rice, garlic chicken, egg roll, যা যা খাওয়া সব মেয়ের পয়সায়।
এবার মেয়ে চলে যাবে জেনে তখন অমাবস্যার মুখ অমাবস্যা হয়ে গেছে এবং সে চায় যে মেয়ে যাক, কারণ মেয়েকে দিয়ে আমার কিছু হচ্ছে না, কারণ আমি ব্লগ চ্যানেলে কিছু নতুনত্ব দেখাতে পারছি না, সবই মেয়ের জন্যে আমার ইনকমপ্লিট। মেয়ে মাঝে মাঝে ঘনায় যাচ্ছে ঘন রস আস্বাদন করতে, সেই সময় আমি বলতেও পারছি না মেয়ের ঘাড়ে ব্যথা, তাই জন্য মেয়ে ভিডিও করতে পারিনি, কিন্তু আমার সেটা বলারও অধিকার নেই বা আমার বলতেও পারছি না, দেখাতে পারছি না। তারপরে মেয়ে যখন উঠছে বেলা করে, তখন মেয়ে বলছে যে আমার ঘাড়ে ব্যথা তো এই জন্য ভিডিও দিতে পারিনি, ঘাড়ে ব্যথার জন্য ভিডিও দিতে পারিনি। আপনাদেরও বিশ্বাস করতে বলছে, আপনারাও করছেন না, না না আমরা করছি না, আমরা জানি ও কোথায় কোথায় গিয়ে ঘাড়ের ব্যথা কমাচ্ছে। তাহলে বোঝাতে পারলাম যে সন্দীপের বাবাকে কিভাবে কলুষিত করছে। না না পারবে না, কারণ উনি যে একটা নির্ভেজাল মানুষ সেটা কিন্তু আমরা সবাই জানি, ইভেন শত্রুপক্ষরাও জানি। কিন্তু শত্রুপক্ষদের যে এইটাই কারসাজি, এইটা করে অভ্যস্ত, রিম্পার গলা মোল্ড করেছে, তারপরে হোয়াটসঅ্যাপ চ্যাট রিম্পা করেছে কাউকে, সেটা দেখিয়েছে, মানে চুলকানি এদের খাজে খাজে কোনায় কোনায় চিপায় চাপায়, এদের এই চুলকানি অন্য মানুষের প্রতি যদি দেয় সেটা কখনো হয়? তাহলে সংসার আর আশ্রিতা পুরোটা বোঝালাম। সংসার এর কাছে অসার, লিকেজবালি দালাল, হতচারী, অসভ বেবুর, সেটা এর কাছে সংসার মানে হচ্ছে অসার। আমি যেটা বুঝবো তার থেকে বেশি কেউ বুঝবে না, আমি লাস্ট কথা। যার জন্যে একটা মাত্র ভেরু, একটা মাত্র সিদ্ধালালের ভেরুর মা বাবাকে সে আপন করতে পারেনি। ওর কাছে সংসারের ডেফিনেশন তো এই ছাড়া আর কি হতে পারে। কিন্তু সন্দীপের বাবা একটা নির্ভেজাল মানুষ, যেটা তার মনে সেটা তার সামনাসামনি সে ভিডিওর আকারে বলে, তার দরকার পড়ে না কাউকে ভেন্ডি বলা, তাই কি না? সেটা তো পরিষ্কার আজকে করে দিল passion with AP R living with মিলির কাছে গিয়েও, মানে লিভিং উইথ মিলিকে বলছে, মানে সন্দীপের বাবা বুঝছেই না কারা তাদের সাপোর্টার, তাদের গিয়েও খিস্তি দিচ্ছে। তাহলে এইখান থেকে তো পরিষ্কার করতে পারলাম যে সন্দীপের বাবা লিভিং উইথ মিলিকেও গিয়ে গালাগালি দিচ্ছে, এবং সেই ভাষাটা করে, যেমন শ্যাডো চ্যানেলের যে কলাটা সন্দীপের করে ছাড়া হয়েছিল ওয়াইটিতে এবং ওটা ধরিত্রীর এগেনস্টে করা হয়েছিল, তাহলে বুঝতে পারছেন, কারণ সীমা যেহেতু সন্দীপকে সাপোর্ট করে, তাহলে সীমার সাথে একটা ময়দানের সম্মুখ সমর লেগে যাবে সাথে সন্দীপকে, এরা করে যাচ্ছে, কিন্তু সন্দীপ যেই তিমিরে ছিল সেই তিমিরে আছে, ওর কিছু যায় আসে না, ওর ক্যারেক্টার যেরকম সেরকমই আছে। বউকে বিক্রি সে করতে যায়নি, বউ নিজেকে বিক্রি করতে বেরিয়ে গেছে বাইরে, তাহলে কি করবে বলুন তো, তাই না? তা আজকে লাখোর দালাল, ইস আশ্রিতা, তুই জাস্ট আশ্রিতা, তোর জন্য কষ্ট হয় না, তুই কিছু তোর বাগানে ফুল ফোটাতে পারলি না, সেই ফুল তুই তোর শ্বশুর শহুর শাহুরিকে গিফট করে বলতে পারলি যে তোমরা আজ থেকে এই ফুলের চাকর আর তুমি হচ্ছ আয়া। তা তো তোর একটা কষ্ট জ্বালাপোড়া আছেই, তার মধ্যে ওই যে পরকীয়া, তোর তো প্রত্যেকটাই তো আনসাকসেস, সাকসেস কোনোটাই হসনি। বান্ধবী ললিতার ছেলে আর ভাগনা আর হুল, আর এদিকে ল্যাটাদীপ্ত, আর ওই যে ইন্টু গুলুগুলু তোর থেকে পাঁচ বছর দশ বছর তো তুই কারেকশন করেছিস, তাহলে পাঁচ ছ বছরের ছোটো, তার সাথে তোর মানে শরীরের খিদে থেকেই কিন্তু এই পরকীয়াটা হয়। পরকীয়া মানেই মনের সুখ দুঃখের গল্প না, পরকীয়া মানেই হচ্ছে ছেঁদার গল্প। সেই মাথায় এসেছিল তোর ওই ছেঁদা বিক্রির কথা, তাহলে তুই কি করে ভালো হোস, কি করে সন্দীপের বাবাকে তোর ওই নগ্ন মুখ দিয়ে, তোর বেবুসে মুখ দিয়ে তুই তাকে প্রতিনিয়ত আস্ফালন করছিস, নোংরায় শোয়াচ্ছিস।
হারামজাদি অসভ্য, ও বসে গেছে। হ্যাঁ, আপদ বিদায় হয়েছে তো, একটা বিয়ের পর মেয়ে, তাও আবার শরীরের খিদের জন্য বেরিয়ে এসছে। ওর মায়ের তো সেই দিনই ঠাটিয়ে দুটো চর মেরে বাড়িতে রেখে আসা উচিত ছিল। আর ডিম পাড়ছে, ডিম বিক্রি করছে, শালা যে ডিম পেড়ে রেখে এসছে সেই ডিমেরই খোঁজ নেই, আবার ও কী ডিম পারবে? ডিম পাড়তে সন্দীপও পারে, দেখছিস না ডিমগুলো পাড়ছে আর ফাটাচ্ছে আর ঘর বাড়ি তৈরি করছে। আর কি বলবি বলতো? ওই যে তুইও তো, তোকেও তো বিক্রি করতে হচ্ছে শ্বশুরবাড়ির লোকদের, তাই না? তাহলে তা একই তো অবস্থা। তুই মিলি চ্যাটার্জিকে কি বলিস আশ্রিতা, তোর মতন বড় আশ্রিতা আমি দুনিয়ায় দেখিনি, কিছু করার নেই বলে ওখানে দাঁত কামড়ে মাটি কামড়ে পড়ে আছিস। তাহলে আজকে পুরো পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা ঠিকানা, ঠিকানা ও বলবে কি, ডিজিটাল যুগে অ্যাড্রেস বের করা এই বাই হাতের খেল। আর ওইখানে সবই আরও সে আগে পিছে সব সিআইডি বাহিনী আছে। তাও বলবো, কাউ কেউ যদি সংসার করতে চায়, কেউ যদি স্বাধীনভাবে বাঁচতে চায়, তাকে সেই স্বাধীনতাটা দেওয়া উচিত। কারো সেইখানে ট্যাফু বা নাক গলানো উচিত না। তবে কেন করছে? আর তো কাউকে করে না। এই তো সন্দীপ সব জায়গায় মার্কেটিং করছে, দোকানের নাম দেখাচ্ছে, জায়গার নাম দেখাচ্ছে, সন্দীপের ভয় নেই কেন? ওরই বা ভয় কেন? সন্দীপেরও তো সংসার ভাঙতে পারে মানুষের, সন্দীপও তো বিচ্ছেদ করেছে ওর সাথে, ও নোংরামি করে বেরিয়ে গেছে, তারপরে তো সন্দীপ নিজের লাইফ দেখাচ্ছে, সেখানে কেন সন্দীপের পিছনে কেউ লাগছে না? কারণ সন্দীপ সন্দীপের জায়গায় ঠিক আছে। আর ক্যাতাকুরানি নোংরামি করে বাচ্চা রেখে পাঁচ বছরের গোছানোর সংসার ফেলে বেরিয়ে গিয়ে শ্বশুরবাড়িকে বদনাম করে যাচ্ছে। আর এখন এরা কিছু পাচ্ছে না তো, এরা কিছু পাচ্ছে না। এই গ্রুপটা আবার যৌথ প্রয়াসে সন্দীপের বাবাকে কলুষিত করছে। সন্দীপের বাবা ঠিক করেছে ওই যে জলন্দীপ বুড়িকে, জলন্দীপ বুড়ির খাজে খাজে চুলকানি জ্বালা পোড়া, তাকে ঠিক জায়গায় দিয়েছে। এরপরে যদি সুযোগ না হয় আবার দেবে। আমরা তো দিই, সন্দীপের বাবার নেওয়ার দেয়াটা এই যে লাখো দালাল আশ্রিতাও নিতে পারিনি, আর গ্রুপের আর কেউ নিতে পারিনি। এই নে ক্রিয়েট কর আইডি, নে সন্দীপের বাবাকে বলে দে যে সন্দীপের বাবা এইসব খিস্তি দিচ্ছে, কিন্তু কেউ খাবে না। তোরা তোদের রান্না তোরাই খা, এই নোংরা রান্না অখাদ্য রান্না মানুষ খাবে না। আর ডিজিটাল যুগে ওর বাড়ির অ্যাড্রেস বের করতে ইউই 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 লাগবে, বুঝেছিস তো? আর সবচেয়ে তুই ওকে আরও নষ্ট করে দিলি, জায়গার নাম মানুষে গিয়ে দৌড়ে গিয়ে ওই জায়গাটা দেখবে, তুই পরিষ্কার করে দিলি। তুই যা হিনার সেটা মানুষের জানতে বাকি নেই। আজকে আশ্রিতা হয়ে বড় বড় জ্ঞান মারছিস, বড় বড় জ্ঞান, হ্যাঁ নোংরামিকে সাপোর্ট করা তোর কাজ। অমাবস্যার উচিত ছিল যে আমার ছেলের বউ এসছে, এটা সুন্দরভাবে পরিকল্পিত একটা আলোচনা হয় ছেলের সাথে মায়ের, যে মা একে এখান দিয়ে তাড়াও, আমার বউ কিন্তু একদম বিগড়ে যাবে, হুম বিপদে যেতে কতক্ষণ লাগবে। তবে শাশুড়িও খুব সুবিধের না, তবে শাশুড়ি যেটা করছে সেটাকেও আমি আন্ধেকা করতে পারবো না। সে বৌমাকে বৌমার জায়গাটা দিয়েছে, বৌমার প্রিয় খাবারগুলো রান্না করে, মেয়ের প্রিয় খাবারগুলো কিন্তু সে রান্না করে না। কাঁটাযুক্ত মাছ শুধু উচ্ছে বটি দিয়ে মা খেয়ে বেরিয়ে বেরিয়ে আসতে হয়, কারণ মাছ খারকোল পাতা বাটা এগুলো তো সে খায় না। তাহলে শ্বশুর বাড়িতে সে ছিল দুধে ভাতে রাজরানী হয়ে, আজকে বাপের বাড়িতে মা বুঝিয়ে দিচ্ছে এখানে তোমার কোনো জায়গা নেই, তোমার টাকার দাম আছে, তোমার কোনো দাম নেই। আর আমার বৌমা এসছে, তাকে আমি মন জুগিয়ে চলবো, সেও আমার মন জুগিয়ে চলবে। বাড়ির অর্ধেকের বেশি কাজ ওই সরু চাকরি করে, মানে লাইফার বউ আর অমাবস্যার ছেলের বউ, তাহলে এইখানে তো একটা মিলমিশ আছে। আমি দেখেছি বউটা খুব ইনোসেন্ট। এই ইনোসেন্ট কতক্ষণ থাকবে যদি এইরকম খোদার কাশি বদচরিত্রা চরিত্র বিক্রেতা যদি এরকম ননদ থাকে? তাই জন্যেই অমাবস্যা চাইছে ওই পাপ, ওই যে ওই যে বটগাছটা আছে না, ও ঠাম্মি, ও হচ্ছে সবচেয়ে বদের বুড়ি, ও হচ্ছে নোংরা, ও ওই অযোধ্যা কাণ্ডে ওকে সাপোর্ট করেছে, তাই ঠাম্মিকেই ওর চাই। ঠাম্মিকে পেলেও খুব খুশি যে ঠাম্মি টিভি তুমি দেখেই যাবে আর আমি ওই ঘরে কাজ করেই যাব, তুমি জানি তোমার যৌবনকালে সব কথা মনে পড়বে আর তুমি আনন্দ পাবে, আর আমি ওইখানে যৌবনের জ্বালা মেটাবো। এইটার জন্যেই আজকে ঠাম্মির সাথে নাতিন গেছে বেরিয়ে, আর খুশি হয়েছে অমাবস্যা। এটা তো স্বাভাবিক, তুই বেরিয়ে গেলে তোর শ্বশুর শাশুড়ি যা খুশি হবে, পৃথিবীর কোনো কিছু তোর শ্বশুর শাশুড়িকে খুশি করতে পারবে না তুই যদি ওই বাড়ি থেকে বেরোস। তবে বেরোনোর কোনো চান্স নেই, কারণ তুই তো মডিউলার কিচেন করছিস, বাথরুম পায়খানা করছিস, বাথরুম পায়খানায় বসে বসে এবার ভিডিও করিস, হ্যাঁ বরটাকে ঢুকতে দিস, উনিশ বিশ হলে বাইরে পাঠিয়ে দিস না, বুঝলি? চলো বন্ধুরা, আজ এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.